হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। মাঝখানে একটু প্রবলেমের জন্য একদম কোনো ভ্লগ আপলোড করা হয়নি, কোনো ভ্লগ রেডি ছিল না, এডিট করা হয়নি। তো বহুদিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি। আগের ভিডিওগুলো তোমরা যারা আমাদের চ্যানেল ফলো করো, আগের ভিডিওতে দেখেছো আমরা দার্জিলিংয়ের অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তার মধ্যে এটা একটা, এটা দার্জিলিংয়ের সেকেন্ড পার্ট, মানে সেকেন্ড দিনের ভিডিও। তো আশা করব তোমরা প্রতিবারের মতো ভালোবাসা দেবে আর পুরো ব্লগটা অবশ্যই দেখবে। তো খুব মর্নিংয়ে আমরা উঠেছি কারণ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো যেটার জন্য এখানে মেনলি সবাই আসা, মানে সবাই আসে দার্জিলিংয়ে কাঞ্চনজঙ্ঘা দেখবে বলে। তো আমরাও খুব সকাল সকাল উঠেই একদম কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে গেছি, আমাদের একদমই হতাশা করেনি। তো এখন আমরা রেডি হয়েছি, ম্যাল রোডে যাব, ম্যাল রোড থেকে যাব হচ্ছে মহাকাল মন্দিরে। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তার আগে তোমাদের আমাদের রুমটা আরেকবার দেখিয়ে দিই। আমাদের রুমের সামনেই ভীষণ সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, তো সেটাই তোমাদের দেখালাম। আর এখানে যে জানলাগুলো আছে সেই জানলাগুলো দিয়েও কিন্তু কাঞ্চনজঙ্ঘা মোটামুটি দেখা যাচ্ছে। তো চলো এবার আমাদের রুমে ঢোকা যাক। আমরা যে হোটেলটায় আছি তোমাদেরকে নাম বলে দিই। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল এলিমেন্ট। ভীষণ সুন্দর একটা হোটেল। আর রুমটাও মানে আমরা যে রুমটা পেয়েছি রুমটা ভীষণই সুন্দর। তো এটা হচ্ছে সেই রুমটার, ভীষণ সুন্দর একটা বেড আছে। আমাদের রুমে কোনো ব্যালকনি নেই, অনলি জানলা আছে। তো জানলা দিয়েই যে ভিউটা আমরা পেয়ে গেছি, তো সত্যি কথা বলতে আর আমাদের ব্যালকনির কোনো দরকার নেই। এখানে জানলাটার মধ্যে একটা বড় কার্টেন আছে, এই কার্টেনটা সরালেই কিন্তু একদম কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো চলো কার্টেনটা সরিয়ে তোমাদেরকে একটুখানি দেখাই জানলাটা খুলে। আর জানলাটা খোলার পর এখানকার ভিউটা কীরকম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, জানলাটা খোলার পর জানলার বাইরের ভিউটা হচ্ছে এটা। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তোমাদেরকে একটুখানি জুম করে বোঝার সুবিধার জন্য চলো দেখাই।
এই যে দেখো, তোমরা জানি না কতটা বুঝতে পারছো, জুম করেছি। কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। সকালে মানে ভোরবেলা কিন্তু আরও ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এখানে যে বিল্ডিংটা তৈরি হচ্ছে না মাঝখানে, এটার জন্যই আমার মনটা খারাপ হয়ে গেছে। এই বিল্ডিংটা যদি না তৈরি হতো আরও ভালোভাবে দেখা যেত, আর এখানকার ভিউটা আরও ভালোভাবে বোঝা যেত। তবে মোটামুটি খুব খারাপ যে দেখা যাচ্ছে তা না। তো চলো এবার বেরোনো যাক। আমরা অলরেডি রেডি আছি এবং বেরিয়েও পড়েছি। এই মুহূর্তে আছি এই যে আস্তাবলের সামনে, আর ম্যাল থেকে এখন যাব হচ্ছে গ্লেনারিজে, কারণ কালকে যখন এসেছিলাম ওখানে ছবি তুলবো বলে এতটা পরিমাণে ভিড় ছিল না, কোনো ছবি তুলতেই পারিনি। আর ওখানে তো চান্স পাওয়া মানে জানোই যে একটু দাঁড়াতে হয়। তো এখন তো সকালবেলা, জানি না এখন কতটা ওখানে ভিড় আছে। তো এখন তো আমি ছবি তুলবই। তো চলো এখন ওই দিকেই যাওয়া যাক। তো এই যে চলে এসেছি গ্লেনারিজের সামনে, এসে দেখলাম কেউ না কেউ তো ছবি তুলছে। যদিও এই জায়গাটা খুব একটা ফাঁকা একদমই থাকে না, যখনই আসবে না কেন কেউ না কেউ এখানে এসে ঠিকই ছবি তুলছে। আর এই জায়গাটা এমন, এটা হচ্ছে বাঙালির একটা ঐতিহ্য, মানে দার্জিলিং আসবার গ্লেনারিজের সামনে মানুষ ছবি তুলবে না এটা তো হতেই পারে না। আর এখান থেকে ব্রেকফাস্ট করবে না সেটাও হতে পারে না। যদিও আমরা এখান থেকে কোনো ব্রেকফাস্ট করিনি, কারণ আমরা এখন যাব হচ্ছে মহাকাল মন্দির। তো চলো এখান থেকে সোজা যাওয়া যাক ম্যাল রোড এবং তারপর যাওয়া যাক মহাকাল মন্দির। তো গ্লেনারিজের সামনে থেকে আমরা চলে এসেছি, এখন ম্যাল রোড ধরে সোজা হাঁটা লাগাবো মহাকাল মন্দিরের দিকে। আর এই রাস্তাঘাটগুলো অবশ্যই আমাদের কাছে নতুন, কারণ আগে তো কখনো আসিনি, ওই জন্য কোনো রাস্তাঘাট চিনি না। তবে এই যে সরু রাস্তাটা চলে যাচ্ছে, প্রথমে আমি এখানে দিয়ে মানে যেতে চাইছিলাম না, যেহেতু চিনি না, মনে হচ্ছে কোথাকার কি রাস্তা, কোথায় চলে যাব, হারিয়ে টারিয়ে যদিও যাই।
তো সুরজিৎ এই জায়গাগুলো ভীষণ, মানে এই সমস্ত দিকে আমাকে ভীষণ ইন্সপায়ার করে, কারণ ও ভীষণ গুগল ঘাঁটে, ম্যাপ ফলো করে। তো ও আমাকে বলেছিল যে এই দিকেই মহাকাল মন্দিরটা, এই রাস্তায় অনেক লোকজন আছে, তো চলো কোনো প্রবলেম হবে না। আর সত্যি কথা বলতে যখন এই রাস্তা দিয়ে মানে যাচ্ছি বা এলাম, তখন মানে আমি জাস্ট কি বলবো, নিজেকে নিজের মধ্যে হারিয়ে গেছি। এত সুন্দর এই রাস্তাটা, মানে আর প্রচুর মানুষজন, মানে এখানকার যারা লোকাল, এখানে যারা থাকে, প্রচুর মানুষজন সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। ভিডিওতেই তোমরা দেখতে পাবে, এই যে দেখো পাশ দিয়ে বেরিয়ে গেল যারা, মানে এখানে প্রচুর মানুষ সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, অনেকে এক্সারসাইজ করছে। সেটা আরেকটু এগিয়ে গেলে তবে দেখতে পেয়েছিলাম। তো তার আগেই আমাদের মন্দিরটা পড়ে যাচ্ছে বলে আমরা মন্দিরে চলে গেছিলাম। বাট মানুষজন এখানে এত ফিট থাকতে ভালোবাসে, এত শরীরচর্চার প্রতি এরা নজর দেয়, যেটা দেখতে ভীষণ ভালো লাগছে। মানে আমার মনে হচ্ছিল যদি আমি এখানে থাকতে পারতাম, মানে আমার যদি এখানে ঘর হতো, হয়তো এখানকার মানুষদের মতোই সেই অভ্যাসটা হয়ে যেত, হ্যাবিচুয়েটটা হয়ে যেত। যাই হোক, তো চলে এসেছি এই যে ফাইনালি মহাকাল মন্দিরে। তো চলো এবার ওপরে ওঠা যাক। এই মন্দিরটাও কিন্তু পাহাড়ের ওপরেই। তো এখন আমরা সোজা চলে যাব মহাকাল মন্দিরের ওপরে। যেহেতু মন্দিরটা অনেকটা উঁচুতে, মানে ঠিক পাহাড়ের ওপরে এরকম বলা যেতে পারে, তো উঠতে একটু প্রবলেম হচ্ছিল। ঠিক যেমন সিঁড়িতে উঠতে প্রবলেম হয়, মানে সিঁড়িতে উঠতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু নামার সময় কোনো প্রবলেম হয় না। এটাও না ঠিক তাই ওরকমই আমার লেগেছে। উঠতে একটুখানি অসুবিধা হচ্ছিল, সময় লাগছিল, কিন্তু নামার সময় একদমই কোনো সমস্যা হয়নি।
চলো। ওঠো।
তো এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটার ওপরেই কিন্তু ওই মেন মন্দিরটা রয়েছে। আর হ্যাঁ, মন্দিরে ওঠার আগে কিন্তু নিচে জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, সেখানে ছোট ছোট র্যাক মতো করা আছে, যেখানে তোমরা তোমাদের জুতোগুলো একদম সেফটিভাবে রেখে ওপরে উঠে আসতে পারবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। তো চলো ওপরে যাওয়া যাক মন্দিরে এবং ভগবানকে দর্শন করা যাক।
এটা মহাকালী মন্দির, হ্যাঁ।
এইবার একটা সেলফি নেবে জানো কেন বলো তো? এই যে টিপটা পড়ালো।
হ্যাঁ, আসো। এটা আছে, হ্যাঁ।
মন্দিরটা এত ভালো আর এখানকার অ্যাম্বিয়েন্সও এত ভালো, পুরো মন ঠান্ডা হয়ে গেছে, মন পুরো শান্ত হয়ে গেছে। মানে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কারণ সব সময় পুজো হচ্ছে, ঘন্টা বাজছে, এত ভালো লাগছে বলার মতো না। মানে এখানে আজ দার্জিলিং এসে যদি মহাকাল মন্দিরে না আসতাম, ভীষণ বড় মিস করতাম।
এখানে পুজো দেওয়া যায়, মাছগুলো পুজো হচ্ছে। হ্যাঁ, এটাই মেন মন্দির। হ্যাঁ, দেখুন শিবও আছে আর মহাকালী বুদ্ধও আছে।
তো পুরো মন্দিরটা জুড়ে না এরকম প্রচুর বানর আছে, মানে প্রচুর। দেখো বাচ্চা থেকে বড় প্রচুর বানর আছে। আর এর পাশেই মানে এখানেই চারপাশে ঘোরাফেরা করছে কুকুরও। এই যে দেখতে পাচ্ছ এই দুটো কুকুর এত গায়ে লোমে ভর্তি, মানে পাহাড়ি এরিয়া তো ঠান্ডা এরিয়া, আমাদের কলকাতার মতো কুকুর না, মানে কুকুরগুলোকে দেখে মনে হচ্ছে যেন বাড়ির পোষা, কত যত্ন করে লালন পালন করা, এরকম দেখে মনে হচ্ছে কুকুরগুলোকে।
লাগে।
पंडित जी उठिए वहां से, थोड़ा इधर आइए।
তো মন্দিরটা পুরোটা আমাদের ঘোরা হয়ে গেছিলো, আমরা আবার ফিরে এসেছি ম্যাল রোডে। এই যে এখানে কিন্তু পুজো হয়েছে, আমরা যেহেতু পুজোর সময় গেছিলাম, দুর্গা পুজোর সময়, তো ম্যালে কিন্তু পুজো হয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত, এখানেই ভিডিওটা শেষ করছি। পরের কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রেখো, আমাদের চ্যানেলটাকে ফলো করো। আজ এখানেই এই পর্যন্তই, ভিডিওটা স্টপ করলাম, বেশি বাড়াচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।